আওয়ামী দুঃশাসন দূর হওয়ার সঙ্গে সঙ্গে স্বস্তি ফিরতে শুরু করেছে নিত্যপণ্যের বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজিতে 20 থেকে 25 টাকা কমেছে সবজির দাম। ডজনে 15 টাকা কমে বাদামি ডিম বিক্রি হচ্ছে 145 টাকায়। কেজিতে প্রায় 100 টাকা পর্যন্ত কমেছে মাছের দাম।
50,000 টাকা লাগে, এই কুত্তায় ধরে, এই কুত্তায় ধরে,
সবাই মিল্লা পায়, এখন তো আর কেউ পাচ্ছে না।
এখন তো সব পলাইছে, এখন সব পলাইছে না।
এই জন্য সব বাজারে মানে সব দাম কমে গেছে।
শেখ হাসিনা পলানোর পরে আমাদের দেশের কিছু পাতি নেতারা বলেছিল যে নেও এবার শেখ হাসিনা গেছে, এবার তোমরা ভাত খাইও। আমি বললাম কেন, ভাত কি না খেয়ে থাকবো নাকি? সে বলল এখন প্রতিটা দ্রব্যমূল্যের দাম একেবারে 4 গুণ 5 গুণ 6 গুণ করে বেড়ে যাবে, এরকম কথা বলেছিল আমাদের দেশের পাতি নেতারা। সেই পাতি নেতাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমি একটা জিনিস আশ্চর্য হয়ে যায়, আমি নিজেও ভেবেছি যে এমন একটা মানে গন্ডগোল, এত একটা পেজগির মধ্যে, এত একটা ঝামেলার মধ্যে আমি ভাবতে 100% শিওর ছিলাম যে প্রতিটা দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ দ্বিগুণ 3-4 গুণ বেড়ে যাবে, কিন্তু হঠাৎ করে মানে একদিনে সরকার বসতে পারলো না, এর মধ্যে প্রতিটা দ্রব্যমূল্যের দাম কি পরিমাণ কমছে চিন্তা করতে পারেন। চলেন আপনাদের স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপ দেখাই, প্রমাণ দিয়ে তারপর কথা বলি।
আওয়ামী দুঃশাসন দূর হওয়ার সঙ্গে সঙ্গে স্বস্তি ফিরতে শুরু করেছে নিত্যপণ্যের বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজিতে 20 থেকে 25 টাকা কমেছে সবজির দাম। ডজনে 15 টাকা কমে বাদামি ডিম বিক্রি হচ্ছে 145 টাকায়। কেজিতে প্রায় 100 টাকা পর্যন্ত কমেছে মাছের দাম। এদিকে রাজধানীর শান্তিনগর বাজারে চলা অভিযানে বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক। সেলিম মালিকের রিপোর্ট।
আওয়ামী স্বৈর সরকারের সময়ে ভেঙে পড়ে বাজার ব্যবস্থাপনা। মহাসড়কে পণ্য পরিবহন থেকে শুরু করে বাজারের প্রতিটি পর্যায়ে চাঁদাবাজি আর সিন্ডিকেটের দৌরাত্ম্যে লাগামহীন হয়ে ওঠে নিত্যপণ্যের দাম। তবে শেখ হাসিনা সরকার পতনের পর বাজার দরে যেন পতন ঘটতে শুরু করেছে, কমেছে বেশ কিছু পণ্যের দাম।
গত সপ্তাহে আমি করলা উস্তা ছিল 100 টাকা, 80 টাকা, এই সপ্তাহে 60 টাকা, 70 টাকা কেজি হয়েছে। তারপর চিচিঙ্গা আছে 40 টাকা, 50 টাকা, বেগুন গোলটা আছে 80 টাকা কেজি, আর লম্বা হলো আপনার 50 টাকা, 40 টাকা কেজি।
কয়েকদিনের ব্যবধানে বাদামি ও সাদা ডিমের দাম ডজনে কমেছে 15 টাকা।
লাল ডিম ছিল 160 টাকা, এখন হয়েছে 145 টাকা, অর্থাৎ লাল ডিমে 15 টাকা ডজনে কমছে। ডিমের আমদানি আছে না, চাঁদাবাজি এখনো আমি পাই নাই, আমরা পাই নাই।
কমেছে মাছের দাম, ব্রয়লার মুরগিতে কমেছে 10 টাকা।
ব্রয়লার মুরগি গত সপ্তাহে 180 টাকা বেচছি, এই সপ্তাহে 170 টাকা।
চিংড়ি মাছ নদীরটা আগে বেচছি 1500 টাকা কেজি, এখন বেচতেছি 1300 টাকা কেজি। এই বাইম মাছ 1200 টাকা কেজি বেচছি, এখন বেচতেছি 1000। এই ইলিশ মাছ কেজি বেচছি 2000 2200, এখন বেচতেছি 1700 1800।
ক্রেতারা বলছেন, বাজারকে বাগে আনতে সিন্ডিকেট ভাঙা জরুরি।
বাজারের মূল্যবৃদ্ধির একটা মূল কারণ কিন্তু সিন্ডিকেট। যখন আমরা ক্ষেত খামার থেকে সবজিটা আসছে, পথে তাকে যে পরিমাণ চাঁদাবাজি করতে হয়, এটা তো সে তার মূল্যের সঙ্গে যোগ করে ফেলে। সো এই সিন্ডিকেটটা ভাঙা খুব জরুরি।
এবং যেসব সিন্ডিকেট ব্যবসায়ীরা আছে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে।
রাজধানীর শান্তিনগর বাজারে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সংস্থাটির মহাপরিচালক জানান, রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে বাজার ব্যবস্থাপনা সংস্কারেও ভূমিকা রাখা উচিত শিক্ষার্থীদের।
সারা বাংলাদেশে আমাদের অফিসারদের সাথে জুমে মিটিং করেছি এবং সেখানে আমরা বলেছি তারা বাজারে গিয়ে আমাদের ছাত্রদের সাথে একসাথে করবে। আমরা সেই সত্যকে সত্য বলতে চাই, যেটা কালো ছিল সে কালোকে কালো বলেই আমরা সেটা দেখাবো। এইটাই আসলে আমাদের এই পরিবর্তন।
50,000 টাকা লাগে, এই কুত্তায় ধরে, এই কুত্তায় ধরে।
সবাই মিল্লা পায়, এখন তো আর কেউ পাচ্ছে
এই জন্য সব বাজারে মানে সব দাম কমে গেছে, রাতারাতি সবকিছুর দাম কমে গেছে। বলতেছে যে এতদিন একটা জিনিস আনলে এই কুত্তাই খাইতো, ওই কুত্তাই খাইতো, আসতে আসতে নাকি অনেক দাম বেড়ে যেত। এখন তো সেটা খাচ্ছে না। এই আনারসটা আমি কালকে না পরশু দিন কিনছিলাম হচ্ছে 60-70 টাকা, সেই আনারস আজকে 30 টাকা।
পটল এটা 60 টাকা, জাংলার পটল। এটা 100 টাকা বেচছি, এখন 60 টাকা।
60 টাকা
এর আগে কত বেচছেন?
এর আগে 80 টাকা, 100 টাকা, এখন 60 টাকা।
দূর থেকে কাছে।
80 টাকা 100 টাকা বেচছেন।
হ্যাঁ, আগে কত বেচেন?
এটা 80 টাকা 100 টাকা বিক্রি করছি, এখন কেজি 60 টাকা।
এখন মাত্র কেজি 60 টাকা।
এখন
কি করে এই রাতারাতি কি এটার দাম এত কমে গেল?
কমে গেছে, কাস্টমার নাই, আর বেচা কিনা নাই, দেশের যে পরিস্থিতি এই কারণে
দাম কমে গেছে না রাতারাতি?
এর ভিতরে কিন্তু বিচি নাই, বিচি ছাড়া।
হ্যাঁ, বিচি নাই, জাংলার পটল।
আচ্ছা, এটাও নিতে হবে। ধরো করলা কত করে মামা?
50।
পরশু দিনও না 80-90 টাকা ছিল,
দাম কমছে,
দাম কমে গেছে।
10 দিন হিসেবে দাম কমছে না,
দেশ স্বাধীন হয়েছে এই জন্য কমে গেছে। ও আচ্ছা, খুশি তো অফার দিচ্ছেন না তো?
খুশি তো না, দাম কম দাম তাহলে কম।
ও, দাম কম দিয়ে আনছেন দেখে কমে বিক্রি করতে পারছেন।
আচ্ছা, 3 দিন আগে কত ছিল এটা?
3 দিন আগে বলবো 60 ছিল, 50 70 এরও 80 ছিল।
ও, আর আজকে মাত্র হচ্ছে দেখছো কাঁচামরিচ
80। দাম কত মামা?
50, 50 টাকা, 200 টাকা কেজি।
ও, হালকা কমছে।
আগে 400 ছিল।
মিষ্টি কুমড়া কত করে কেজি? 50 টাকা কেজি।
আছে কিন্তু গাড়িতে 30 টাকা।
মামা ভাইয়া ঢেঁড়স কত? 30 টাকা। কয়দিন আগে না বেশি ছিল?
কালকেই তো 42 টাকা কিনে আনছি,
আর আজকে কত কিনে আনছেন?
আজকে তো না, এটা কালকের মাল লসে বেচতাছি।
ও আচ্ছা আচ্ছা,
কালকে 42 কিনা, আজকে কম, আজকে 20 টাকা কিনা কম। তাই আজকে 30 টাকা
মানে অর্ধেক দাম, সবজির দাম কমে গেছে অর্ধেক।
দাম কমে গেছে না। ওই যে একবার কইলাম না,
রসুন কত করে? 200।
করলা কত করে? 50 টাকা।
3 দিন আগে কত ছিল মামা? 3 দিন আগে কত ছিল? 80 টাকা ছিল। 2 দিন আগে 80 টাকা ছিল। তো এত দাম কমলো কেমন?
2 দিন আগে 80 টাকা ছিল, আর এখন বললেন 50 টাকা।
50।
তাহলে কালকে তো আরো কমে যাওয়ার কথা, কালকে আরো কমে যাবে। সবকিছুর দাম অর্ধেক কমে যাচ্ছে, অর্ধেক কমে যাচ্ছে।
পেয়ারাটা দেখা।
পেয়ারা কত করে? 30 টাকা মাত্র।
30 টাকা।
আমও 30 টাকা।
পেঁপে 80 টাকা ছিল, ঠিক আছে।
পেঁপে কত করে?
পেঁপে 30।
পেঁপে 30। পেঁপে, কলা।
ভাই কাঁকরোল কত? কাঁকরোল 60। 2 দিন আগে দাম কত ছিল?
কাঁকরোল 60 টাকা।
2 দিন আগে দাম কত ছিল? 60 ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, দাম কমছে।
আজকে রাস্তায় কোনো পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই তো কি হয়েছে, ছাত্ররা নেমে পড়েছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে। এত সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছিল, দেখে আপনাদের না দেখে আমি পারলামই না। এই যে দেখতেছেন এই রাস্তাটা পাস করতে হলে মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা চলে যেত। আজকে অনায়াসেই পাস করলাম। অনেকেই বলবেন যে হ্যাঁ রাস্তায় লোকজন কম বা গাড়ি কম, সেটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় সব থেকে মূল কারণ যেটা, ছাত্ররা এত সুন্দরভাবে এটা নিয়ন্ত্রণ করতেছে, গাড়িগুলোকে সুন্দরভাবে এটা পরিচালনা করতেছে যে এখানে কোনো জ্যাম হচ্ছে না, এখানে সুন্দরভাবে যে কোনো গাড়ি মুভ করতে পারতেছে, সুন্দরভাবে যাচ্ছে আসতেছে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে দেখেন পাতি নেতা যেগুলো বলেছিল ওদের জবাব কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? ওদের মুখের মধ্যে জোতা মারা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, সেটা তো দেখতে পারলেন। মানুষ এত নিকৃষ্ট কেমনে ভাই? ঠিক আছে ভাই, তুমি একটা দল করতে পারো, আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাত ইসলাম, যেই দল ইচ্ছা তোমার সেই দল করতে পারো, কিন্তু একটা দালালি এটা তো ভালো না ভাই। সত্য যেটা সেটা বলতে হবে, লাল রে লাল বলতে হবে, কালাকে কালা, সাদাকে সাদা বলতে হবে, এটা নিয়ম। এখন তুমি একেবারে না কালারও সাদা কইবা, এটা তো হবে না, লাল রো সাদা কইবা, এটা তো হবে না। যে রং আছে সেই রঙে তোমাকে বলতে হবে। সে ভালো কাজ করছে, ব্রিজ করছে, সেতু করছে, এটা করছে, এটা করছে, অবশ্যই আমরা মানি, কিন্তু তোমাদের মুখে এটা আসে না কেন? হ্যাঁ, তিনি খুনও করছে, তিনি এই যে হেফাজত ইসলামের সময় হাজার হাজার মানুষগুলোকে আরে রাতের আধারে কেমনে শেষ করে দিয়েছে নিমিষের মধ্যে, সেগুলো আবার স্বীকারও করছে গত কয়েকদিন আগে। এরপরে আমার ছাত্র ভাইদেরকে বুকের উপর কেমনে গুলি চালাইলো, কেমনে পারলো হয় নিজের ক্ষমতা রাখার জন্য। শুধু তাই, পিলখানা কত মানুষগুলো বিডিআর গুলো কেমনে হত্যা করছে, কোনো বিচার হয় নাই, কেমনে করছে চিন্তা করতে পারেন? শুধু তাই, সাগর রুনির এই যে সাংবাদিকদের, এরপর হাজার হাজার, এগুলো তা তো আমরা জানিও না, সেই সমস্ত মানুষ কেমনে শেষ করে দিছে হয়, সেগুলো কোনো বিচার হয়েছে? কোনো বিচার হয় নাই।
তো আল্লাহ যা করেন ভালো জন্য করে। মানুষ মরার আগে অতিরিক্ত বাইরে আছে, একটা কথা আছে না, অতিরিক্ত বাইরে গেছিল, যা মনে হচ্ছে ওর দেশের মানুষ রাজাকার বানায় ফেলছে, অতিরিক্ত বাড়াবাড়ি করলে নেট পানি বন্ধ সব বন্ধ করে দিব, ইয়া করবো সেটা করবো, যা মনে চাইছে মুখে যা আইছে সেটাই বলছে। নে পতন কেমনে শ্রীলঙ্কার মতো করে দিল মানুষ। এখন দেশ ছাড়া নে, কদিন আগে খালি দেখলি জামাত শিবির, দেখলি বিএনপি, দেখলি অমুক হেফাজত, দেখলি অমুক, এখন নে তোরা দৌড়বে থাক গেলা, দেখ কেমন লাগে। আর আমার এসের মধ্যে এসি নিচে বসে বসে বড় বড় কথা, বড় গলায় কথা, এখন দেখ কেমন লাগে দৌড়ে নি খাইলে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। জনতার ধাওয়া খেয়ে সাঁতরে পালালেন পৌর মেয়র। হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, যমুনা টিভি নিউজ করেছে, আপনারা ভালো করে দেখেন। এই যে কয়েকটা বছর ক্ষমতা পাওয়ার পরে একজনকে ঢাল বানিয়ে যত প্রকার অপপ্রচার, যত প্রকার জুলুম, যত প্রকার মানুষকে হেনস্থ করা যায়, সেটা কিন্তু একদল মানে নরপিশাচগুলো করেছে। আর এখন দেখেন অবস্থাটা কি, সামান্য ভাই, সামান্য একটা সরকারি কর্মকর্তা, তাদের সাথে কথাই বলা যায় না, তাদের কথাই বলার সুযোগটা দেয় নাই ভাই। বিশ্বাস করেন, এত পরিমাণ চাঁদাবাজি, এত পরিমাণ যা মনে চাইছে সেটা তারা করছে, এত পরিমাণ জোর জুলুম তারা করছে কয়েকটা বছরের মধ্যে। আর এখন মানে জাঙ্গিয়া লগে থাকে না, চিন্তা করতে পারেন কি দৌড়, সাঁতরায় যায়, ওখানে পলায় থাকে, বাথরুমের মধ্যে পলায় থাকে। কে এখন তোমাদের সেই ক্ষমতা কই? ক্ষমতা চিরস্থায়ী না, আল্লাহ তাআলা বলে ক্ষমতা চিরস্থায়ী না, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। তো যাই হোক, একের পরে কয়েকটা ধরা খাইছে, পলককে ধরা খাইছে, হাসানুল হক, কি জানে আরো এমন মাহমুদুল হাসান, হাসান মাহমুদ ধরা খাইছে, এরপরে টাকলার ধরা খাইছে, এরপরে ডিবি প্রধান 2 ইঞ্চি সেটাও ধরা খাইছে, জনতার হাতে কঠিন বানানি খাইছে, সেটাও খাইছে। তো আমরা এরকম ভাবে যারা বাংলাদেশে এখনো আছে, দুর্নীতি করছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, অমুক খালি কথা আওয়ামী লীগের লোকে আকাম করছে, দোষ কাদের? অমুক দল করছে, খালি ঘুরে ঘুরে অমুক দলই সব করছে, আর অগদলের সব ফেরেস্তা। ফেরেস্তাগুলো এখন দেখ, তারা ফেরেস্তা দেশে আজকে যদি ভালো কাজ করতে, তারা মানুষ অন্য দলের গুলো লোকগুলোর সাথে ভালো ব্যবহার করতে আজকে তারা দেশের মানুষ দেশ থাকতে পারতে। আরে বেটা, এর সাথে কি মানুষ পতন করে নাই? এর সাথে পতন হয় নাই? এই ছাত্ররাই তো পতন করছে। কো সে তো বাইরে যায় নাই, কো তারা তো মানুষ ওইরকম ভাবে ধোলাই দেয় নাই, সে তো ঠিকই দেশে ছিল। আর অথচ দেখেন, আর এই যে উনি তো কি সুন্দর পিসদা গণভবনের পিসদা পালায় পুলায় কেমনে যে সব নেতা কর্মীদের বিপদে ফালাই দিয়ে গেল গা। কই লাভ হলো কি? অন্য দল রেট টেস্তে টেস্তে মানে যেদিনকে চলে যাবো ওই দিনকেও অমুকের দোষ অমুকের দোষ। তো যাক, আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ।